ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের যে বঙ্গদাস অডিটোরিয়াম রয়েছে সেই বঙ্গদাস অডিটোরিয়ামে। এখানে কিন্তু সকাল থেকেই প্রিজাইডিং কর্মকর্তা এবং সহকারী প্রিজাইডিং কর্মকর্তা সহ অন্যান্য যারা আনসার সদস্য রয়েছে তারা কিন্তু এখানে অপেক্ষা করছে তাদের নির্বাচনী যে সরঞ্জামগুলো রয়েছে সেই সরঞ্জাম নেওয়ার জন্য। আসলে বলা চলে যে পর্যাপ্ত নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এই স্থান থেকে গিয়ে এই যে গাজীপুর মহানগর এলাকার যে সমস্ত ভোট কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু এই নির্বাচন সরঞ্জামগুলো বিতরণ শুরু হয়েছে। তবে যে বিষয়টি একটু জানিয়ে রাখি যে গাজীপুরে কিন্তু এবার মোট ভোটারের সংখ্যা হচ্ছে 27,38,249 জন কিন্তু গাজীপুরে এবার ভোট প্রদান করবে। এর মধ্যে কিন্তু গাজীপুরের যে যদি আমি মোট ভোট কেন্দ্রের বিষয়টি একটু জানাই, সেটি হলো যে গাজীপুরে 935টি ভোট কেন্দ্র রয়েছে। এর ভিতরে মহানগর এলাকায় রয়েছে 400টি ভোট কেন্দ্র এবং বাকি 535টি ভোট কেন্দ্র কিন্তু যে 5টি উপজেলার রয়েছে, 4টি উপজেলা, সেই 4টি উপজেলায় কিন্তু 535টি ভোট কেন্দ্র রয়েছে। অর্থাৎ ভোট কেন্দ্রগুলোর মধ্যে কিন্তু গাজীপুরের সদর উপজেলায় কিন্তু 47টি কেন্দ্র রয়েছে। এর ভিতরে 44টি কেন্দ্র কিন্তু গুরুত্বপূর্ণ বলা হয়েছে। অর্থাৎ যদি বলে রাখি যে গাজীপুরে কিন্তু এবার যে ভোট কেন্দ্রগুলো রয়েছে তার ভিতরে কিন্তু প্রায় 400-রও অধিক ভোট কেন্দ্র কিন্তু গুরুত্বপূর্ণ বিবেচনা করা হচ্ছে, অর্থাৎ যে কেন্দ্রগুলো ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে। এর মধ্যে কালিয়াকৈর উপজেলায় কিন্তু 128টি কেন্দ্রের ভিতরে 91টি গুরুত্বপূর্ণ অর্থাৎ ঝুঁকিপূর্ণ বলা হয়েছে। শ্রীপুরে 148টি কেন্দ্রের মধ্যে 97টি কেন্দ্র ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। কাপাসিয়ার 122টি কেন্দ্রের মধ্যে কিন্তু 46টি কেন্দ্র ঝুঁকিপূর্ণ বলা হয়েছে এবং কালীগঞ্জের 90টি কেন্দ্রের মধ্যে কিন্তু 35টি। বাহিনীর পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থার মধ্য দিয়েই কিন্তু এই নির্বাচন অনুষ্ঠিত হবে, যেক্ষেত্রে জেলা প্রশাসন, পুলিশ কমিশনার, জেলা পুলিশ এবং ইউনু সহ সবাই কিন্তু যারা দায়িত্বরত ম্যাজিস্ট্রেট সবাই কিন্তু নির্বাচনকে সুষ্ঠুভাবে দেখানোর চেষ্টা করি যে গাজীপুরের বঙ্গদাস যে অডিটোরিয়ামটি রয়েছে সেই বঙ্গদাস অডিটোরিয়াম থেকে কিন্তু নির্বাচনের জন্য যে ধরনের সরঞ্জামগুলো রয়েছে সেই সরঞ্জাম কিন্তু বিতরণ করা হচ্ছে। অর্থাৎ এক একটি কেন্দ্রের যারা দায়িত্ব রয়েছে সেগুলো লিস্ট করে করে কিন্তু তাদের হাতে তাদের নির্বাচনী যেই সরঞ্জামগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ বলা চলে যে একটি শৃঙ্খলার মধ্য দিয়ে কিন্তু এই যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রম কিন্তু পরিচালনা করা হয়েছে। অর্থাৎ প্রিজাইডিং কর্মকর্তা তাদের যে কেন্দ্র রয়েছে সেই অনুযায়ী কিন্তু স্লিপ দিয়ে দিয়ে এই নির্বাচনের যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। যদি ব্যালটের বিষয়টি একটু জানিয়ে রাখি যে আমরা দেখেছি যে গত দুদিন আগে কিন্তু যে ব্যালটগুলো রয়েছে সেটি উপজেলায় পৌঁছে গিয়েছে। অর্থাৎ আজ নির্বাচনের দিন অর্থাৎ ভোরে কিন্তু যে ব্যালটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন আমরা যে বিষয়টি আসলে দেখতে পাচ্ছি যে নির্বাচনী যে সরঞ্জামের ভিতরে যে নির্বাচনী বক্স রয়েছে এবং সিলগালা করার জন্য যে সরঞ্জাম রয়েছে এবং প্যাড সহ অন্যান্য যে নির্বাচনী সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ খুব শৃঙ্খলার মধ্য দিয়ে কিন্তু এই কার্যক্রমটি পরিচালনা করা হচ্ছে। এর ভিতরে আপনাদেরকে যদি আরেকটু তথ্য দিয়ে রাখি যে গাজীপুরে কিন্তু গাজীপুরের ১ নং আসন যেটি রয়েছে অর্থাৎ কালিয়াকৈর, সেই কালিয়াকৈরে কিন্তু এবার মোট ভোটারের সংখ্যা 7,20,939 জন এবং সেই কালিয়াকৈরে কিন্তু ভোট কেন্দ্র রয়েছে 237টি এবং ভোট কক্ষ রয়েছে কিন্তু 1354টি। গাজীপুর 2 আসন অর্থাৎ গাজীপুর মহানগর এবং টঙ্গী এলাকায় যেই গাজীপুর 2 আসন রয়েছে সেখানে কিন্তু মোট ভোটারের সংখ্যা 8,04,333 জন। অর্থাৎ বাংলাদেশের সবথেকে বৃহৎ যে সিটি কর্পোরেশনের এলাকা রয়েছে অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশন এবং গাজীপুর 2 আসন, এই আসনেই কিন্তু বাংলাদেশের সবথেকে বেশি ভোটার সংখ্যা। এই গাজীপুর 2 আসনে কিন্তু মোট ভোট কেন্দ্র রয়েছে 272টি এবং ভোট কক্ষ রয়েছে 1498টি। গাজীপুর 3 আসন যেটি শ্রীপুর এলাকা নিয়ে গঠিত, সেই শ্রীপুরে কিন্তু গাজীপুর 3 আসনে মোট ভোটারের সংখ্যা 5,27,360 জন এবং এই গাজীপুর 3 আসনে ভোট কেন্দ্রের সংখ্যা রয়েছে 180টি এবং ভোট কক্ষ রয়েছে 989টি। গাজীপুর 4 আসন অর্থাৎ কাপাসিয়া এলাকা নিয়ে যেই আসনটি গঠিত সেই গাজীপুরের কাপাসিয়ায় কিন্তু এবার মোট ভোটারের সংখ্যা 3,30,977 জন এবং এই কাপাসিয়াতে কিন্তু ভোট কেন্দ্র রয়েছে 122টি এবং ভোট কক্ষ রয়েছে 654টি। গাজীপুরের 5 আসন অর্থাৎ কালীগঞ্জ এলাকায় নিয়ে যেটি গঠিত সেই কালীগঞ্জে 5 আসনে ভোটারের সংখ্যা কিন্তু 3,54,643 জন। এই কালীগঞ্জে কিন্তু ভোট কেন্দ্র রয়েছে 124টি এবং ভোট কক্ষ রয়েছে 678টি। অর্থাৎ এই যে এলাকাটি রয়েছে গাজীপুরের মহানগরে, আমি যেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এই জায়গা থেকে কিন্তু গাজীপুর মহানগরের যে নির্বাচনী সরঞ্জামগুলো রয়েছে সেগুলো বিতরণ করা হচ্ছে এবং উপজেলা অর্থাৎ যে যে উপজেলায় কিন্তু পূর্বে এই সরঞ্জামগুলো পৌঁছে গিয়েছে ঠিক কিছুক্ষণের মধ্যেই কিন্তু অন্যান্য উপজেলাতেও ওই বিতরণ কার্যক্রম শুরু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে যে বিষয়টি জানিয়ে রাখি, শৃঙ্খলভাবে কিন্তু গাজীপুরের এই স্থানটি থেকে নির্বাচনী যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো পাঠানো হচ্ছে। অর্থাৎ পুলিশ সদস্যের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য যারা রয়েছে অর্থাৎ যৌথ বাহিনী, সেনাবাহিনী, আনসার সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং প্রিজাইডিং কর্মকর্তারা কিন্তু একে একে তাদের যে নির্বাচনী সরঞ্জামগুলো রয়েছে সেগুলো তারা বুঝে নিচ্ছে এবং সেই বুঝে নিয়ে কিন্তু সরকারিভাবে যে গাড়ি ব্যবস্থা করা হয়েছে আমরা দেখেছি বঙ্গদাস অডিটোরিয়ামের পাশে সেই গাড়িগুলো রাখা হয়েছে এবং সেখান থেকে তারা তাদের যে নির্ধারিত কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রতে যাওয়ার চেষ্টা সেই কেন্দ্রতে চলে যাচ্ছে। যদি সবশেষ গাজীপুরের যে নির্বাচনী সরঞ্জাম বিতরণের বিষয়টি আপনাদেরকে জানাই যে ঠিক এখন থেকে প্রায় আধা ঘন্টা আগেই কিন্তু এই কার্যক্রম শুরু করা হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত এই কার্যক্রম শেষ না হবে এই কার্যক্রম চালিয়ে যাওয়া হবে এবং আগামীকাল ভোরে কিন্তু সেই কেন্দ্রগুলোতে যে ব্যালট পেপার রয়েছে সেই ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে। গাজীপুর মহানগরের যে কেন্দ্রগুলো রয়েছে অর্থাৎ 400টি কেন্দ্র রয়েছে, ঠিক গাজীপুরের এই বঙ্গদাস অডিটোরিয়াম থেকে কিন্তু সেই 400টি কেন্দ্রে এই নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে এবং অন্যান্য যেই কেন্দ্রগুলো রয়েছে অর্থাৎ উপজেলা ভিত্তিক সেখান থেকে কিন্তু সহকারী রিটার্নিং কর্মকর্তা অর্থাৎ ইউনু যারা রয়েছে তারা কিন্তু এই বিতরণ কার্যক্রম শুরু করেছে এবং ব্যালট পেপারের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আগামীকাল ভোর থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হবে। সার্বিকভাবে বলা চলে অনেকটা সুষ্ঠুভাবেই কিন্তু গাজীপুরের এই নির্বাচনী সরঞ্জাম বিতরণ শুরু হয়েছে এবং গাজীপুরের এই নির্বাচন পরিবেশ সঠিকভাবে রাখতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশের পক্ষ থেকে এবং আনসারের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু আমরা এখনও জানতে পারিনি। তো এই ছিল গাজীপুর থেকে আমার কাছে।